সালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।
আমদর ধরাই আমরা
সম্মানিত ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পারছেন আমার গাছের পাকা আমগুলা নিয়ে পেরে ছোট ভাইদেরকে নিয়ে সেমিনার করতেছে আমের চাটনি।
তোমার একলা গাছের আপনার
হ্যাঁ, এই যে বাইরে আমি বলতেছি তোমার একলা গাছ না, সে তার কাছ থেকে অবশ্যই একটা দুইটা আম আনছে, কিছু আম আনছে শিয়াবরা গাছ থেকে
দুইটা আনছে, দুইটা আম। পনেরোটা আম, পনেরোটা আম।
এগারোটা আম, এগারোটার মধ্যে একটা ফসা আছিল, দেখা হয়ে গেছে কি।
পচাম খাও কিলা খান পাকনা আছিল কিয়া?
বড় তো নিচে গেছেন।
এই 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 এর কিছু দিচ্ছে, এর কিছু লই এ পারতো না। মিনাজ ইটা করতে
হ্যাঁ, মিনা দে ঘরে, মিনা দে ঘরে।
সাবা সাবা মজা লাগে না রে ভাই,
বেশি নিয়ে যাবো পানি
না ফানি হইতো।
বেশি বড় দে, একটা বড় একটা হুরু দে।
আমজাদ তোর কুস্তা খোয়ার থাকলে ক,
না, তুমি কইবা আমার।
তোর আমি কিতা কইম কোথায়? তুই দেখো চাচা কবে আমজদ,
আসল লগত দোয়া করতে পারে তোর টাকা লাইতেছে।
এদিকে রাহুল, এদিকে তার নাম আমরা বলে লিছি রাসুম।
এখন এই রাজু শরীফ নাই, শরীফ নাই।
কৃষক কৃষক রাসু।
রাসুম শরিক না অবশ্যই খাওয়ার উদ্দেশ্যই আইছে, কিছু খাইবো আর কি, কিতা করবো চাচার করে ভালাই তার। ওইলে আমরা মামুনি বাতিজি, ওইলিকে রামিম, এমনি মুরুখ টুরুক কিছু একটা ফাটি করবো আমরা একসাথে। আজকে আপাতত আমের চাটনি দিয়ে শুরু করছি আর কি।
মেইন ব্লগার কথা কোন না।
লাইবা
না, একটা ছবি তুলো।
আর রামিম তুমি কোনো কিছু কইবাই নি?
আমি
ওর তো আমরা তো রোজ দেখি আমের চাটনি তো করছিলাম, মানে যে অবস্থা হাল আর আমের চাটনি আর খাবার আইতো না ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
মজা লাগতো
কাজ করে দিছে, মেঘ আইতেছে, এর বাদে আজকেও নির্বাচনের দিন।
বুঝছি বুঝছি বুঝছি। আজকের যে নির্বাচনের যে বিষয়টা আলোচ্য বিষয় হচ্ছে নির্বাচন, আসন্ন উপজেলা নির্বাচনের যে পরিস্থিতি, বাইরে আমিম তুমি তো সেই জায়গায় সরাসরি আজ ইসলা সকালবেলা, মানুষের পরিস্থিতির কি অবস্থা?
জি জি বলেন, জি জি বলেন। আমি যেটা দেখে আইছি, পাঁচজন পুলিশ আছে স্কুল করো, আর বেন্দা বাহিনী নাকি তার নাকি তাদের হয়, এরা আছে লোকি তিনজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সকাল দশটার নিউজ আর কি।
হ্যাঁ,
আর এর এজেন্ট তো ভিতরে আছে, আর একটা মানে ভোট দেওয়ার মতো কোনো জনগণ নাই ভিতরে।
ভোট দেওয়ার জনগণ ভিতরে না থাকার কারণ কি, তোমার কাছে ব্যাখ্যা জানতে চাই।
কারণ কি? আমার ব্যক্তিগত কারণ হইলো আমরা সঠিক নির্বাচন পাইলাম না, হইল তার কথা আর আমার কথা এক কথা।
না হাস্যকর কোনো কথা কয় না, এটা অনলাইনে হইতাছে।
খাইলা ভাই, খাইলা।
ধীরে
লাইভ নি, লাইভ চলে নি।
লবণ কয় লবণ এটা প্লেট না
না, আরে আনা দেখি ঘুরাও সান দেখি কিটা এইটা খাস নে দেখি দে।
এর আমরা
ফাদের বই করে দিতে যা।
এই বেটা রাম পালাইছে কাছে রাম নাম্বার দমুকিম বাড়ি আছে রাম মালা না
ফাদার বই করে
এটা হলো আমার উপর বাসা। হুম নাকি
দেখাও দেই, তোমরা আগের কটা দেখাও।
ওইলে আমার হাঁসের খামার, আটশো হাঁস নিয়ে একটি উন্নত জাতের হাঁসের খামার করছে।
বিটের গন্ধ আয়।
ডেলি দিন ডেট এখন আসে পাঁচটা করে।
এখানে আইলে সবসময় বিটের গন্ধ পাওয়া যায়।
বিট বাড়ি হই আমরার বর্তমানে।
আশেপাশে
তোমার তোমার পিছিয়ে দিয়ে বৃষ্টি দেখাও ঠিকই।
বন্ডি এন্ডা তো সব আশা বিক হয়ে যাব কদিন পরে। হয়
আচ্ছা ফার্নান্ডা
আমনাই না তবে সুলানির
আমি তো তোর কুস্তা কইতে নি।
না কই ওর বুদা বাজে ওটা।
এখানে আমরা সামনে আছে আমরা ডাচ বাংলা এটিএম বুথের একজন কর্মকর্তা, সরকারি চাকরিয়ান।
রামদল
না মারুন ভাই,
তখন আবার
জিয়া কিছু হইতা নি।
তখন আবার লাইভে কোথা কইবা
আপনার কুস্তা কইতে নি ভাই?
না না, আমার আমার কিছু কইবার নাই।
কুস্তা খবর থাকলে কইতে পারো, খবর অধিকার আছে।
আমার একটা খবর আছে,
ও মিলে আছে।
কৌসাই
দেখলাম ওই যে বুটের কেন
এখানে আলোচ্য বিষয় হয়েছে কি, আজকে এই যে আমার হুপুর করে ভাই, তার নাম হল মিনহাজ,
মিনাজ তালুকদার
মেন ব্লগার, মেন ব্লগার আমি।
মিনহাজ চৌধুরী। তার কিন্তু চায়না গ্রুপও আশুলিয়া তার চাকরি হয়েছে।
হ্যাঁ,
এখন এইটাই দুঃখের বিষয়, তার আইডি কার্ডও একটু ঝামেলা, এটা একটু সংশোধন করে সে সেই জায়গায় নিয়োগ দেওয়া হবে।
সবাই দোয়া করবেন, তো সকলে দোয়া করতে জিলাপি হয় আড়াইশো একটা।
দেওয়া করতো। তার বেতন হলো পনেরো হাজার তিনশত টাকা, আট ঘন্টা ডিউটি। আর রামিম, রামিমকে অপর কাস্টমার কেয়ারও দেওয়া হবে কিছুদিনের ভিতরেই।
লবণ পায়
রামিম, তুমি কি চাকরিটা করবা?
বলো। অবশ্যই।
তোমার বেতন হইলো আঠারো হাজার টাকা।
আমার তো খোয়াই খুব
না, তার একটু বেতন বেশি।
তুমি তো কইরা খোয়াই।
শিক্ষা বেশি দাম না।
হুম লাইভে কি আলাপ করা যায় রে ভাই কোথায়?